আমরা এখন আছি নওগাঁ জেলার dhamuirhat উপজেলায়। আমরা গ্রামের মাঠে প্রান্তরে ঘুরে বেড়াচ্ছি। হঠাৎ করে বন্ধুরা ঘুরতে ঘুরতে চোখে পড়ল মাটির তৈরি দোতলা বাড়ি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি এবং এই এলাকার মাটিতে একটা আঠালো ভাব আছে, যার কারণে মাটির দোতলা বাড়ি তৈরি করলেও কোনো সমস্যা হয় না, ভেঙে পড়ে না। খুবই টাইট এগুলো। জানালাগুলো বাঁশ এবং কাঠের তৈরি। উপরে ছাউনিগুলো, দোতলা ছাউনিগুলো টিনের তৈরি, আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর। এবং এই বাড়িগুলো গরমের সময় খুবই প্রশান্তি দেয়, কখনো গরম হয় না, মানে খুবই ইকো ফ্রেন্ডলি বাড়িগুলো। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এই যে দোতলা বাড়ি, আপনাদেরকে আমি আগে কখনোই দেখিনি, আমার এই নতুন দেখার এক্সপিরিয়েন্স হলো, তাই একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর একটু সামনে যাই, আপনারা পাশে দেখতে পাচ্ছেন এই আর একটা দোতলা বাড়ি। শুধু একটা না, অনেকগুলো দোতলা বাড়ি, সবই মাটির তৈরি। আপনারা ভাবছেন হয়তো এর ভিতরে কোনো স্ট্রাকচার দেওয়া আছে, কিন্তু কোনো স্ট্রাকচারই নাই। খুবই সুন্দর, নতুন এক।